বিজ্ঞান আর প্রযুক্তির অগ্রগতির ফলে যুগে যুগে অনেক কিছু আবিষ্কার হয়েছে এবং সেইগুলো মানুষের উন্নয়ন অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর দুই হাজার পঁচিশ সালটি হতে যাচ্ছে প্রযুক্তিগত বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ বছর। যেমন বায়োপ্রিন্টেড অঙ্গ, কোয়ান্টাম কম্পিউটিং এবং ফিউশন এনার্জির মতো প্রযুক্তিগুলো শুধু গবেষণার বিষয় হয়েই থাকছে না, বরং এইগুলো এখন আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার হতে পারে। বায়োপ্রিন্টেড অঙ্গের মাধ্যমে রোগীদের জীবন রক্ষা করা যেতে পারে, কোয়ান্টাম কম্পিউটিংয়ের মাধ্যমে জটিল সমস্যার সমাধান করা যাবে এবং ফিউশন এনার্জির মাধ্যমে অপরিশোধিত শক্তির প্রতি আমাদের নির্ভরতা কমানোর মতো প্রযুক্তি এখন বাণিজ্যিকভাবে উৎপাদনের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের জীবনে প্রভাব ফেলতে শুরু করবে। তবে এই আবিষ্কারগুলো যেমন সম্ভাবনা নিয়ে আসবে, তেমনি ঝুঁকি এবং নৈতিক প্রশ্ন সামনে এসে যায়। আজকে দুই হাজার পঁচিশ সালের সেরা দশটি শক্তিশালী প্রযুক্তি নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের ভবিষ্যৎকে নতুন মাত্রায় যুক্ত করবে। rohossomoy nidorson চ্যানেলটি আপনার ভালো লেগে থাকলে subscribe করতে ভুলে যাবেন না, আর subscribe করে থাকলে অসংখ্য ধন্যবাদ। বায়োপ্রিন্টিং হল অত্যন্ত যুগোপযোগী প্রযুক্তি যা ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব ঘটাতে চলেছে। এটি থ্রিডি প্রিন্টিং প্রযুক্তি ব্যবহার করে প্রাণীর জীবন্ত কোষ থেকে কার্যকরী অঙ্গগুলো তৈরি করতে সক্ষম। যেমন এই প্রযুক্তির মাধ্যমে মানুষের কিডনি এবং লিভারের মতো অন্যান্য জটিল অঙ্গগুলো তৈরি করার চেষ্টা চলছে। রোগী থেকে কোষ ব্যবহার করে তার অঙ্গ তৈরি করায় ইমিউনোসপ্রেসেন্টের মতো ওষুধের প্রয়োজনীয়তা কমে যাবে। তাই এটি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য কার্যকরী সমাধান হতে চলেছে। তবে এই প্রযুক্তির কিছুটা চ্যালেঞ্জের দিক আছে, যেমন জটিল অঙ্গগুলোর জন্য ভাস্কুলার নেটওয়ার্ক তৈরি এখনও এটি বড় চ্যালেঞ্জ। এই প্রযুক্তি সবার জন্য সহজলভ্য হবে কিনা তা নিয়েও প্রশ্ন থাকতে পারে, বিশেষ করে এটি সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী হবে কিনা তা দেখার বিষয়। বায়োপ্রিন্টিং প্রযুক্তি উন্নত হওয়ার সাথে সাথে এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারলে এটি স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এটি বিপ্লব ঘটাতে পারে। কোয়ান্টাম কম্পিউটার হল প্রচলিত কম্পিউটারের তুলনায় অনেক বেশি শক্তিশালী। এটি জটিল সমস্যাগুলোকে দ্রুত সমাধান করতে পারে, যেমন প্রোটিন মডেলিং বা রোগের ধরন বুঝে ঔষধ ডিজাইন করার জন্য কোয়ান্টাম কম্পিউটারের অসাধারণ কার্যকরী ক্ষমতা আছে, যা নতুন ওষুধ আবিষ্কারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। এছাড়া জটিল লজিস্টিক ও সরবরাহ চেইনের সমস্যাগুলোর দ্রুত সমাধান করতে পারে। কিন্তু এই কম্পিউটারের একটি বিপজ্জনক দিক আছে। কোয়ান্টাম কম্পিউটার বর্তমানে যে এনক্রিপশন পদ্ধতিগুলো আছে তা ভেঙে দিতে পারে, যা সাইবার নিরাপত্তার জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াবে। তাই এখন খুবই জরুরি কোয়ান্টাম প্রতিরোধী ক্রিপ্টোগ্রাফি তৈরি করা। প্রযুক্তির এই দ্বিমুখী প্রভাবই আমাদের জন্য নতুন চ্যালেঞ্জ। বর্তমানে সৃজনশীল সহযোগী সিস্টেম হল এআই। এটি বর্তমানে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব বিস্তার করছে। এটি এখন শুধুমাত্র অটোমেশনে সীমাবদ্ধ নেই, বরং সঙ্গীত জগতে, স্থাপত্য নির্মাণে এবং বিজ্ঞানের গবেষণায় মানুষের সহযোগী হয়ে উঠেছে। কিন্তু এর ব্ল্যাক বক্সের দিক নিয়েও আমাদের ভাবতে হবে, যেমন এআই অ্যালগোরিদমগুলি জটিল এবং অনেক সময় তাদের কার্যপ্রণালী বুঝতে কঠিন মনে হয়, যা তাদের কাজের স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা সম্পর্কে প্রশ্ন জাগায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ডেটার পক্ষপাত। মনে করুন জমা রাখা ডেটাগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তির পক্ষে রাখা থাকে, আর যদি এআই সিস্টেম এই অশোভন ডেটার উপর ভিত্তি করে কাজ করে, তবে এর ফলাফলও অশোভন হতে পারে। তাই এটি ন্যায্যতা ও ন্যায় বিচারের জন্য একটি বড় হুমকির কারণ হয়ে দাঁড়াবে। ফিউশন এনার্জি মূলত সূর্যের মতো করে শক্তি উৎপাদনের প্রক্রিয়া অনুকরণ করে, যা আমাদের জন্য এক বিপ্লবী সম্ভাবনা। বিশেষ করে যদি সূর্যের মতো শক্তি উৎপাদন করা যায়, তাহলে আমাদের কাছে থাকবে সীমাহীন কার্বনমুক্ত শক্তির উৎস। কিন্তু এই প্রযুক্তি বাস্তবায়নের পথে রয়েছে কিছু বড় চ্যালেঞ্জ। সূর্যের কেন্দ্রের মতো তাপমাত্রা তৈরি করা, যা প্রায় পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, এবং সেই তাপমাত্রা ধরে রাখা সত্যি কঠিন বিষয়। বিজ্ঞানীরা এখনও এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেই চলেছেন। যদি এই পরিকল্পনা সফল হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ হবে পরিবেশ বান্ধব, শক্তি সমৃদ্ধ। অগমেন্টেড রিয়েলিটি বা এআর হল আমাদের বাস্তবতার সাথে প্রযুক্তির এক নতুন মিশ্রণ। দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা দেখব এআর গেমিং এর বাইরেও স্বাস্থ্য সেবায় এবং নির্মাণ শিল্পে এর ব্যাপক ব্যবহার হচ্ছে। সার্জনরা অপারেশন করার সময় এআর প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে দেখতে পারবেন শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলোর সঠিক অবস্থান। এটি তাদের জন্য এটি গাইডের মতো কাজ করবে, যা অপারেশনকে আরও নিরাপদ এবং কার্যকরী করে তুলবে। এছাড়া আর্কিটেকচাররা ভবিষ্যতের প্রকল্পগুলো কল্পনা করতে পারবেন বাস্তব সময়ের তথ্যের মাধ্যমে। তারা দেখতে পাবেন কিভাবে একটি ভবন বাস্তবে দাঁড়িয়ে থাকবে। তবে এই প্রযুক্তির সাথে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন গোপনীয়তা বা ডেটা সুরক্ষার বিষয়। কার্বন ক্যাপচার প্রযুক্তি আমাদের বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড সংগ্রহ করবে, যা পরে জ্বালানিতে রূপান্তরিত হবে, ফলে রক্ষা পাবে পরিবেশ। তবে এখানেও একটি বড় চ্যালেঞ্জ রয়েছে। এই প্রযুক্তি এখনও ব্যয়বহুল, যা অর্থনৈতিক কাঠামোকে প্রভাবিত করে। তাছাড়া কার্বন ক্যাপচার প্রক্রিয়া পরিবেশে কিছু অনাকাঙ্ক্ষিত প্রভাব ফেলতে পারে, বিশেষ করে স্থানীয় বাস্তুতন্ত্রের ভারসাম্যে বিঘ্নিত হতে পারে। এই প্রযুক্তির উন্নতির জন্য বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত গবেষণা অব্যাহত রয়েছে, যাতে এটি আরও কার্যকর এবং সাশ্রয়ী মূল্যের হয়। হাই অল্টিটিউডে প্ল্যাটফর্ম স্টেশনগুলো নির্ভরযোগ্য যোগাযোগ সুবিধা এবং ইন্টারনেট সংযোগ প্রদান করতে সক্ষম হতে পারে, বিশেষ করে দুর্যোগপূর্ণ এলাকায় বা প্রত্যন্ত অঞ্চলে যেখানে প্রচলিত অবকাঠামো সহজলভ্য নয়। সেখানে এগুলো কেবল তথ্যের আদান প্রদানই নয়, বরং জীবন রক্ষাকারী সেবা ও যোগাযোগের একটি সেতু তৈরি করবে বলে আশা করা যায়। তবে এই প্ল্যাটফর্মগুলোর স্টেবিলিটি এবং পরিবেশগত প্রভাব নিয়ে কিছু চ্যালেঞ্জ তৈরি করবে। সঠিক পরিকল্পনা ও প্রযুক্তির ব্যবহার না হলে এগুলো পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে। মহাকাশে উৎপাদন প্রযুক্তি একটি আশানুরূপ জায়গা তৈরি করছে, যা ভবিষ্যতে অনেক সুবিধা আনতে পারে। জিরো গ্র্যাভিটি পরিবেশে উপাদান তৈরি করার ফলে কিছু বিশেষ ধরনের উপাদান ও জটিল গঠন তৈরি করা সহজতর হতে পারে, যা হয়তো পৃথিবীতে তৈরি করা সম্ভব নয়। এই প্রযুক্তি মহাকাশে অভিযানের খরচ কমাতে পারে, কারণ উৎপাদন প্রক্রিয়া তো সেখানে সরাসরি করাই যাবে। কিন্তু চ্যালেঞ্জও কম নয়। মহাকাশের চরম পরিবেশে উৎপাদন ব্যবস্থা তৈরি করা অত্যন্ত ব্যয়বহুল এবং জটিলতা আছে, কারণ মহাকাশের চরম তাপমাত্রা, রেডিয়েশন এবং অন্যান্য পরিবেশগত চ্যালেঞ্জ উৎপাদন প্রক্রিয়াকে কঠিন করে তোলে। আর প্রাইভেসি বাড়ানোর প্রযুক্তি নিয়ে কথা বললে হোমোমরফিক এনক্রিপশন এবং ফেডারেটেড লার্নিং আমাদের সামনে আসে। হোমোমরফিক এনক্রিপশন হল এমন একটি এনক্রিপশন পদ্ধতি যেখানে ডেটা এনক্রিপ্টেড অবস্থাতেও বিশ্লেষণ করা যায়। এর ফলে ব্যক্তিগত তথ্য প্রকাশ না করেও ডেটা প্রক্রিয়াকরণ সম্ভব হয়। তবে এটি অত্যন্ত ব্যয়বহুল এবং উচ্চমানের কম্পিউটিং শক্তির প্রয়োজন। আর ফেডারেটেড লার্নিং পদ্ধতিতে মেশিন লার্নিং মডেলগুলি কেন্দ্রীয় ডেটাকে সার্ভারে আপলোড না করেই ট্রেন আপ করা হয়। এতে ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকে, যা কোথাও স্থানান্তরিত করতে হয় না। তবে এর বেশ জটিল কার্যকারিতার বিষয় হচ্ছে এতে অনেক ডিসেন্ট্রালাইজড ডিভাইসের মধ্যে সমন্বয় এবং অপটিমাইজেশনের দরকার হয়। পরিশেষে বলতে হয়, দুই হাজার পঁচিশ সালের উদ্ভাবনগুলো মানবতার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিবে। তবে প্রতিটি প্রযুক্তির সাথে নৈতিকতার বিষয়, স্থায়িত্বতা এবং নিরাপত্তার চ্যালেঞ্জ আসবেই। আমাদের দায়িত্ব হল এগুলো এমনভাবে গ্রহণ করা যাতে এগুলো সবার জন্য সমানভাবে উপকারী হয়। এই বিষয়ে আপনার মতামত কি আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকল। ধন্যবাদ।